আজকে একটা ভুল ভাঙাবো। না, এটা অনুভূতি রিলেটেড কোনো ভুল না, কনসেপ্টের ভুল। আজকে আমরা আলোচনা করব প্যারাসিটামল নিয়ে। সামহাও আমি এটা খেয়াল করলাম যে আমাদের সোসাইটিতে একটা প্যারাসিটামল নিয়ে এত একটা ভ্রান্ত ধারণা চলে আসছে, যেটা হচ্ছে কোনোভাবেই এটা কারেকশন করা কেন জানি যাচ্ছে না। যতই বলছি যতই বলছি তারপরে কনসেপ্টটা কেন জানি স্টিক করেই যাচ্ছে। I really don't know the reason. আজকে আলোচনা করবো এটা নিয়ে। প্যারাসিটামল যেটা আমরা ইউজ করি বাচ্চা পেশেন্টের জন্য সিরাপ, ট্যাবলেট, সাপোজিটরি আকারে, ভর্তি পেশেন্টের জন্য হয়তো ইনজেক্টেবল আকারে। কিন্তু যেটা আজকের মূল আলোচনার বিষয় সেটা হচ্ছে সিরাপ, ট্যাবলেট, সাপোজিটরি কোনটা কখন ব্যবহার করা লাগবে অথবা লাগবে না, কেমন? তো সিরাপ, সাপোজিটরি কখন আমরা বলি, আমার কিছু পেশেন্টের মারা স্পেশালি তাদের জন্য আমার উৎসর্গ ভিডিওটা, তারা এসে বলে ম্যাম আমার বাচ্চার একশোর উপরে জ্বর চলে গেছে, তো তো আমি সিরাপ খাইয়েছি আপনার পরামর্শ অনুযায়ী, কিন্তু একশো দুইয়ের উপরে উঠে গেছিলো, আমি তো তখন সাপোজিটরি দিয়েছি, কারণ তখন তো সিরাপ কাজ করবে না। এই কনসেপ্টটা সম্পূর্ণ ভুল। সিরাপ হোক, ট্যাবলেট হোক, সাপোজিটরি হোক, প্রত্যেকটা ওয়ের প্যারাসিটামলের মেকানিজম অফ অ্যাকশন একেবারে সেম। বরঞ্চ এরকম বলা হয় যে সিরাপ প্যারাসিটামলটার থেকে সাপোজিটরি প্যারাসিটামলটা একটু স্লো কাজ করে। সিরাপটা খাইয়ে দিলে এখানে ডাইজেস্টিভ জুস আছে, যেটা প্যারাসিটামলটাকে একটু ডাইজেস্ট করে সে ব্লাডে নিয়ে যায়, কিন্তু রেকটামে যেটা হচ্ছে পায়খানা রাস্তায়, ওটা কিন্তু অ্যাকশন খানিকটা স্লো হয়। অত ডিটেলসে আমি না গেলাম, কিন্তু কথা হচ্ছে সিরাপ কেন না, সাপোজিটরি কেন, অথবা সাপোজিটরি কেন না, সিরাপ কেন? মূল কনসেপ্টটা হচ্ছে সিরাপ কখন দিব আর সাপোজিটরি কখন দিব। আমি সবসময় আমার বাচ্চা পেশেন্টগুলোকে তার মাদেরকে বলে দিই দিনের বেলায় সিরাপ দিতে, রাতের বেলায় সাপোজিটরি দিতে। কনসেপ্টটা কি জানেন? কনসেপ্টটা হচ্ছে যেহেতু সিরাপটা মুখে খাবে, তো আমরা সবসময় অ্যাডভাইস করে দিই যে সিরাপটা যেন ভরা পেটে খাওয়াতে লাগে, ঠিক আছে? তো কারণ নাপা বা প্যারাসিটামল একটুখানি ইয়ে হয় বা গ্যাস্ট্রিক অ্যাসিডিটি করে, তাই আমরা ভরা পেটে খাওয়াতে বলি। এবং রাত্রেবেলা যখন বাচ্চার জ্বর আসে তখন কিন্তু বাচ্চাকে আপনি উঠিয়ে যখন সিরাপটা খাওয়াতে যাবেন তখন কিন্তু এক হচ্ছে বাচ্চা খুবই ক্র্যাঙ্কি হয়ে যাবে, দুই হচ্ছে বাচ্চা তখন খালি পেটে থাকে ঘুমের মধ্যে, রাইট? তখন সিরাপটা দেওয়া একটু ঝামেলার তো অবশ্যই, বাচ্চার ঘুমটা ইন্টারাপ্টেড হচ্ছে, প্লাস গ্যাস্ট্রিক অ্যাসিডিটি করা, প্লাস হচ্ছে বাচ্চার ওই সময় ভমিটিং টেন্ডেন্সি বেড়ে যায়, কারণ ঘুম থেকে উঠে জোর করে সিরাপ খাওয়ানো। সেই কারণে I always advice যে রাতেবেলা আপনার সাপোজিটরি দেন, দিনের বেলা না। কেন? কারণ দিনের বেলায় সাপোজিটরি দিলে আপনি যদি কন্টিনিউয়াস সাপোজিটরি দিয়ে, অনেকে বলতে পারেন যে সাপোজিটরিটা দিতে সোজা, বাচ্চা ক্র্যাঙ্কি হবে না, একটু পায়খানা রাস্তা দিয়ে দিলেই হয়ে যাচ্ছে, তাহলে সাপোজিটরিতে প্রবলেম কী? প্রবলেমটা হচ্ছে সাপোজিটরি যদি আপনি সারাদিন দিতে থাকেন তাহলে যেহেতু এটা পিচ্ছিল একটা মেডিসিন, তো এইটা কিন্তু ওর পায়খানা রাস্তা দিয়ে তরল পদার্থ সহ পায়খানার দুর্গন্ধ সহ একটা ডিসচার্জ করে, যেটা বাচ্চাকে, অসুস্থ বাচ্চাটাকে আরও একটা ডিসকমফোর্ট জোন আলগাভাবে দিয়ে দেয়, মানে অ্যাডিশনাল ডিসকমফোর্ট, যেটা আসলে আমরা ইজিলি এটা সাবসাইড করতে পারি, ইজিলি এটা কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারি। তো why not? এই জন্য আমি সবসময় আমার অ্যাডভাইসে থাকে রাতেবেলা সাপোজিটরি ছয় ঘন্টা পর পর যদি জ্বর একশোর উপরে ওঠে, আর দিনের বেলা সিরাপ যদি জ্বর একশোর উপরে ওঠে ছয় ঘন্টা পর পর। এখানে আরও একটা কথা আছে, সাপোজিটরি এবং সিরাপ কিন্তু একসাথে দেওয়া যাবে না, দুইটা দুইটাই কিন্তু প্যারাসিটামলের ফর্ম এবং দুইটার মধ্যেই আপনার হচ্ছে ছয় ঘন্টা গ্যাপ থাকতে হবে, থাকতেই হবে, বুঝা গেল? এবং কিছু বিশেষ সময় আমরা হয়তো টাইমটা অ্যাডজাস্ট করে দিই, বাট ইন জেনারেল ছয় ঘন্টা গ্যাপ থাকতে হবে, এটা আপনাদের মনে রাখতে হবে। সিরাপ হোক কিংবা ট্যাবলেট হোক কিংবা কিংবা সাপোজিটরি হোক, কেমন? তো যদি জ্বর একশোর উপরে উঠে ছয় ঘন্টা পর পর প্যারাসিটামল দিতে হবে, that is the concept. তাই বলে কি দিনের বেলা সাপোজিটরি দেওয়া যাবে না? যাবে। কখন? যদি বাচ্চা বমি করে, বাচ্চা যদি অনেক উইক থাকে, বাচ্চা যদি কিছু খেতে না পারে, বাচ্চার যদি বমি বমি ভাব হয় কিন্তু বমি হচ্ছে না, এমন সমস্ত ক্ষেত্রে, এমন যে কোনো একটাও যদি থাকে তাহলে পরে দিনের বেলাও সাপোজিটরি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তবে রাত্রেবেলা সিরাপ দেওয়াটা না দেওয়াটাই বেটার, because ওই যে বলেছি খালি পেট সেজন্য, বোঝা গেল? তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি কনসেপ্টটা পেলাম, সেটা হচ্ছে প্যারাসিটামল, সিরাপ, ট্যাবলেট, সাপোজিটরি সবগুলো একইভাবে কাজ করে, সবগুলোর কাজ একইভাবে, মেকানিজম অফ অ্যাকশন বলেন, কাজের ধরন একই রকম। এবং সিরাপটা দিনের বেলা সাজেস্ট করা হয় কারণ এটা ভরা পেটে খাওয়ানো সম্ভব। রাতের বেলা সাপোজিটরি সাজেস্ট করা হয় because এখানে বাচ্চার ঘুমটা যাতে নষ্ট না হয় সেইটাকে প্রায়োরিটি দিয়ে আমরা পায়খানা রাস্তা দিয়ে বাচ্চাকে প্যারাসিটামলটা দিয়ে দিতে পারি। কনভিনিয়েন্সের জন্য এই জিনিসটা ভাগ করা হয়। এইটা এইটার সাথে জড়িত, বাচ্চার কনভিনিয়েন্সের সাথে, কিন্তু এটা জ্বরের মাত্রার সাথে জড়িত না। একশো হলে সিরাপ, একশো দুই হলে suppository, this is totally a wrong concept. এর থেকে আমাদের বের হয়ে আসতে হবে, মনে থাকবে? প্যারাসিটামলটা যেভাবেই দেন, ওজন অনুযায়ী, বয়স অনুযায়ী ট্যাবলেট, সিরাপ, সাপোজিটরি নির্ধারণ করতে হয়। এই জন্য একবার আপনারা বাচ্চা শিশু ডক্টরের কাছ থেকে শুনে নিলেই হবে, আপনারা তারপরে নিজেরাই কন্টিনিউ করতে পারবেন। আশা করি কনসেপ্টটা বুঝতে পেরেছেন এবং এইটা অনুযায়ী আপনারা মনে করে এভাবে করে বাচ্চাকে ম্যানেজ করেন, ইনশাল্লাহ সব কিছুই সোজা হবে। এবং অবশ্যই এই জিনিসটা আপনাদের পারিবারিকভাবে সবাইকে বোঝানোর চেষ্টা করেন, ভিডিও তো সবার সাথে শেয়ার করেন যাতে সবাই এটা জানে, এবং যে এক্সপ্লেনেশনটা আমি দিয়েছি এটা মাথায় রেখে চিন্তা করে নিজে একটু জাজ করবেন। কোথাও কোনো কনসেপ্ট ক্লিয়ার না হলে গুগল করেন, তাহলে বুঝতে পারবেন আসলে কোনটা ঠিক কোনটা ব্যাঠিক। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সুস্থ বাচ্চা নিয়ে। খুদা হাফেজ।